গলি থেকে ফুটবলের ‘এভারেস্ট জয়’, প্রতিভার গল্প সবসময় আলাদা, কিন্তু রোনালদিনহো গাউচো তার গল্প যেন এক অনন্য অধ্যায়। তিনি পুরো ফুটবল ক্যারিয়ারে ট্রফি জয়ের চেয়ে সবচেয়ে বেশি জয় করেছেন মানুষের হৃদয়। ব্রাজিল দেশটার নামটা উচ্চারণ করতে গেলে সবার প্রথমে যার কথা মাথায় আসে তার নাম ফুটবল। ফুটবলই তাদের ধ্যান, ফুটবলই তাদের জ্ঞান, যার জন্য পেলের দেশে জন্ম নিয়েছে ফুটবলের অগণিত কিংবদন্তি। তার মধ্যে একজন কিংবদন্তি রোনালদিনহো গাউচো। ১৯৮০ সালের ২১ মার্চ ব্রাজিলের রিও গ্রান্দে do সুল স্টেটের পোর্তো অ্যালেগ্রিওতে জন্মগ্রহণ করেছিলেন রোনালদিনহো। চেহারা ও উঁচু দাঁতের জন্য ছোটবেলা থেকেই কম লাঞ্ছনা সইতে হয়নি তাকে। এমনকি রিয়াল মাদ্রিদেও এজন্য কোচের থেকে শুনতে হয়েছে কতই না কথা, যা এখনও ফুটবল প্রেমীদের বেশ ভালোভাবেই জানা। রোনালদিনহোর মুখে সবসময় হাসি শোভা পেত কেন? কেন এই মানুষটার লক্ষ্যই ছিল কেবল অন্যের মুখে হাসি ফোটানো? মাত্র ৮ বছর বয়সেই বাবাকে হারান তিনি। রোনালদিনহোর বাবা যখন পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, তখন তাদের কোনো সামর্থ্য ছিল না যে ঘরে একটি ক্যামেরা থাকবে, যেখানে তিনি রেকর্ডেড বাবার আওয়াজ কিংবা হাসির শব্দ শুনতে পাবেন। রোনালদিনহো অন্যের হাসির মাঝে নিজের বাবার হাসি খুঁজে পেতেন। রোনালদিনহো নিজেকে বলেছিলেন, যখন তুমি হাসছ, বল নিয়ে খেলছ, তোমার বাবা তখন খুশি হয়। ৫০০-র ওপরে ম্যাচ খেলে ক্যারিয়ারে পেয়েছেন মাত্র ৩টি লাল কার্ড। এ থেকেই বোঝা যায় মাঠে কতটা স্বচ্ছ ফুটবল খেলতেন এই তারকা ফুটবলার। মাঠের মতোই মাঠের বাইরেও রোনালদিনহো ছিলেন এক মহানায়ক, অনেকের আদর্শের নাম, অনুপ্রেরণার নাম। মাঠের বাইরে রোনালদিনহো একজন দানবীর, সমাজসেবী, যিনি ইউএনএইডসের শুভেচ্ছাদূত হয়ে মানবতার জন্য কাজ করেছেন অতীতে। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। রোনালদিনহো কেবল পায়ে নয়, খেলতেন চোখ দিয়েও। প্রতিপক্ষকে বিভ্রান্ত করে একদিকে তাকিয়ে অন্যদিকে নিখুঁত পাস দেওয়া এই অনন্য দক্ষতা তাকে বানিয়েছে কিংবদন্তি। ড্রিবলিংয়ের কথা উঠলেই প্রথমেই আসে রোনালদিনহের নাম। মেসির আদর্শ ছিলেন এই ফুটবল জাদুকর। পায়ে বল থাকলে মনে হতো বলটাও তার নির্দেশ মেনে চলেছে। মনে হতো বলটা কারো কথা না শুনলেও রোনালদিনহোর কথা হয়তো ঠিকই শুনতে পেত। তার ড্রিবলিংয়ের স্টাইল গতিতে বোকা বনে গেছেন অনেক বিশ্ববিখ্যাত ডিফেন্ডারও।
এক সাক্ষাৎকারে রোনালদিনহো বলেছিলেন, তোমার পায়ে ফুটবলটা আসলেই তুমি মুক্ত, একে তোমার মতো করে নাচাও, ফুটবলটাকে এমনভাবে খেলো যেন তোমার কানে সুর বাজছে আর তুমি সেই সুরের তালে বলটাকে নিয়ে নাচাচ্ছ, কারণ তোমার এই খেলাটাই অসংখ্য মানুষকে সুখের পরশ দিচ্ছে। দেখতে স্মার্ট না হওয়ায় তাকে দিয়ে ব্র্যান্ডিং হবে না এই ভয়ে তাকে দলেই নিতে চায়নি কোনো ক্লাব। অথচ ক্যারিয়ারের শেষে মানুষটা নিজেকে নিজেই একটি ব্র্যান্ডে পরিণত করে ফেললেন।